চোখ রাখছি এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে। আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পরেই সঞ্জয় চিৎকার, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। শিয়ালদা আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর স্যার স্যার বলে চিৎকার করতে থাকেন সঞ্জয়। হাত জোড় করে বিচারকের দিকে তাকিয়ে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায় বলেন, আমি গরিব, আমি এই কাজ করিনি, যারা করেছে তাদের কেন ছাড়া হচ্ছে? আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, আমি যদি সত্যি ওখানে কিছু করতাম তাহলে আমার মালা তো ছিঁড়ে যেত, আমাকে পুরো ফাঁসানো হচ্ছে। আদালতের ভেতর শনিবার দোষী সাব্যস্ত হওয়ার পর এভাবেই বিচারকের দিকে তাকিয়ে চিৎকার করতে থাকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। বিচারক জানান, সোমবার তার শাস্তি ঘোষণা হবে। সেদিন শাস্তি ঘোষণার আগেই সঞ্জয়ের কথা শুনবেন, তারপর শাস্তি ঘোষণা করবেন। তবে শাস্তি তাকে পেতেই হবে, কারণ সিপিআই এবং সাক্ষীদের বয়ানের ভিত্তিতে বিচারক মনে করছেন সঞ্জয় রায় দোষী, তাই তাকে দোষী সাব্যস্ত করছেন তিনি। কিন্তু বিচারকের রায় শোনার পরেই হাত জোর করে চিৎকার করতে শুরু করে সঞ্জয়। এক প্রকার তাকে আদালত থেকে জোর করে বের করে নিয়ে যাওয়া হয়। এরপর কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে তাকে প্রিজন ভ্যানে তোলা হয়, নিয়ে যাওয়া হয় জেলে। সোমবার আরজিকর কাণ্ডের একশো বাষট্টি দিনের মাথায় সিভিক সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদহ আদালত। জানা গেছে, সোমবার বেলা সাড়ে বারোটায় সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করবে আদালত। তিলোত্তমা কাণ্ডের পর একশো বাষট্টি দিন কেটে গেছে, প্রচুর মানুষ রাস্তায় নেমেছে তিলোত্তমাকে ন্যায় বিচারের দাবিতে। তিলোত্তমার মা বাবার করুণ আর্তি, আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের মৃত্যুর বিচার চাই। আজ একশো বাষট্টি দিন পর আরজিকর কাণ্ডের সিভিক সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদহ আদালত।
আজকে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন কোর্ট। তাতে সঞ্জয় রায় বলেছেন, সঞ্জয় রায়ের এগেনস্টে সিক্সটি ফোর, সিক্সটি সিক্স এবং হান্ড্রেড থ্রি ওয়ান বিএনএসে তাকে দোষী সাব্যস্ত হয়েছে।
এবং এখন সেন্টেন্সের ব্যাপারে সোমবার দিন সেটা দেবে এবং সোমবার দিন এটা কম্পিউটারে আপলোড হবে। আমার সবার কাছে অনুরোধ যে কোর্টের যে জাজমেন্টটা আছে সেটা আপনারা ভালো করে পড়ুন এবং you will get the proper scenario, I think so.
Sanjay বলেছেন, আমি যদি ঘৃণ্য কাজ করতাম আমার রুদ্রাক্ষ ছিঁড়ে যেত।
হুম এটা তো তার এটা তো তার প্লি, সে কথা সে আগেও বলেছে। এটা এটা নিয়ে সবটাই তো কোর্টের সব এভিডেন্সের উপর নির্ভর করে। এভিডেন্স থেকে কোর্ট যেটা স্ক্রুটিনি করে দেখেছে,
যে কটা ধারা তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল সব কটা ধারাতেই কি তিনি সাজাগ্রস্ত হলেন?
হ্যাঁ সব কটা সিবিআই যে sixty four, sixty six, hundred three ওয়ানে বিএনএস এ চার্জশিট সাবমিট চার্জশিট সাবমিট করেছিল এবং চার্জও সেই সেকশনে ফ্রেম হয়েছে এবং অ্যাকিউজড কনভিক্ট হলো।
একটা প্রশ্ন,
সর্বোচ্চ সর্বনিম্ন সাজা কি হতে পারে সোমবার দিনকে যেটা হবে?
লাইফ ইমপ্রিজনমেন্ট আর সিক্সটি সিক্সে আছে পঁচিশ বছর অথবা লাইফ ইমপ্রিজনমেন্ট এবং ডেথও আছে। এটা আইদার লাইফ ইমপ্রিজনমেন্ট ডেথ বা যেটা কোর্ট মনে করবেন সেটা
তাহলে এটা কি এটা বলা যায় যে খুন এবং ধর্ষণের একমাত্র সঞ্জয় যুক্ত ছিল এবং সেটা কনভিক্টেড হয়ে গেল।
কনভিক্টেড হলো।
এই ধারা অনুযায়ী যা আছে সর্বোচ্চ সাজা ফাঁসি আছে, মানে ক্যাপিটাল পানিশমেন্ট, যেটা আমার মৃত্যুদণ্ড, সেটা রয়েছে।
মৃত্যুদণ্ড, অ্যাজ পার ল মৃত্যুদণ্ড।
আপনারা কি চাইছেন?
আমরা আমরা সর্বোচ্চ সাজা অ্যাজ পার ল।
আমরা চাইছি সর্বোচ্চ সাজা।
ধর্ষণ খুনের ধারায় একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে বলা যাবে একমাত্র অভিযুক্ত দোষী?
দেখুন, আপাতত প্রিলিমিনারি চার্জশিট জমা পড়েছে, supplementary chargesheet is yet to come, further investigation is still pending, যেটা সিবিআই এর তরফ থেকেও বক্তব্য এবং আমাদেরও বক্তব্য আগামী দিনে যাতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার আগে যাতে সম্পূর্ণভাবে সঠিকভাবে তদন্ত হয় এবং যে বা যারা যে বা যারা এই সঙ্গে যুক্ত তাদের নাম যেন সামনে চলে আসে এবং আসার পর আমরা এটাই প্রার্থনা করব, মানে জজ সাহেবের কাছে প্রার্থনা করব তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়া।
সাথে যুক্ত
কারণ তার কারণ এই যেই ঘটনাটা ঘটেছে, যেইভাবে নির্যাতিতার মৃত্যু হয়েছে, সেটাতে শুধুমাত্র তার শারীরিক মৃত্যু ঘটেনি, তার আত্মাকেও হত্যা করা হয়েছে। তো আমরা চাইবো সেই সর্বোচ্চ সাজা যেন যে বা যারা যুক্ত তারা পায়।
সর্বোচ্চ সাজা
বাবা মা কি সন্তুষ্ট এই রায়?
বাবা মা বাবা মা
আপাতত আপাতত তো সঞ্জয় রায়কে আনা হয়েছে। সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত এবং তার যে নলেজ আছে সেইটা পুরোপুরি কোর্টেতে উঠে এসছে এবং যে কোনো ঘটনার সঙ্গে যুক্ত থাকবে এবং যার নলেজ থাকবে সে সমানভাবে দায়ী এবং সে ডেফিনেটলি ঘটনার সঙ্গে যুক্ত। তাই সেই অর্থে যেহেতু জজ সাহেব তার সাজা ঘোষণা করেছে, সে তাকে কনভিক্ট করেছে, সেই জন্য তারাও খুশি, আমরা খুশি। আপাতত সঞ্জয় রায়কে নিয়ে।
সঞ্জয় রায়,
অমর্ত্য দে অ্যাডভোকেট, শিয়ালদা।
Rajdeep Haldar advocate, Sealdah court.
আপনার নামটা কি?
এই
কোর্ট সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে এবং যেই যেই সেকশনে করা হয়েছে সেটা হচ্ছে section sixty four of B N S, section sixty six and section hundred three of B N S। এবং এটার যে সেন্টেন্সিং পার্টটা সেটা সোমবার দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হবে। সঞ্জয় রায়কে শেষবারের মতো বলতে দেওয়া হবে এবং সাবসিকুয়েন্টলি তারপরে সেন্টেন্সিং পার্টটা কোর্ট দেবে।
আপনারা কি আপনারা কি সাজা ঘোষণা খুশি মনে হয়েছে? সঞ্জয় যেটা বলছে যে দোষী নয়, সে নির্দোষ, সে তাকে ফাঁসানো হয়েছে, আপনারা কি মনে করছেন এখন পর্যন্ত?
দেখুন, আমাদের যা যা মনে হওয়ার পার্ট সেটা আমরা আমাদের ওরাল আর্গুমেন্টসে বলেছি। এবার বাকিটা যে জাজমেন্টটা, জাজমেন্ট বেরোলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে যে পার্টে ওরাল আর্গুমেন্ট হয়েছে সেই পার্টগুলো কি কিভাবে রিফ্লেক্টেড হয়।
সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আপনাদের অনেক আপত্তি রয়েছিল সিবিআই, এখনো কি সেটা রয়েছে আপনাদের?
দেখুন, কোর্টও তো রিফ্লেক্ট করেছে যে ইনভেস্টিগেটিং এজেন্সি যারা ছিল তাদের বেশ কিছু ভুল ছিল এবং তাদের কিছু জিনিসে ল্যাচেস, তাদের ল্যাচেসের ওপরে তাদের ল্যাচেসের ওপরে কোর্ট সেটা হাইলাইট করেছে এবং সেটা বলেছে কোর্ট যে আমরা আমাদের মানে কোর্ট বলেছে যে জাজমেন্টের কপিতে সেটা রিফ্লেক্টেড থাকবে। এবার সেটা জাজমেন্টের কপি পাওয়ার পরে সেটা বলতে পারবো। বাকি
সঞ্জয়
সঞ্জয় রায়ের যেটা বক্তব্য ছিল যে একটা গলায় রুদ্রাক্ষর মালা নিয়ে, কিন্তু যে রুদ্রাক্ষর মালা বেসিসে সঞ্জয় রায়ের বক্তব্য, সেই রুদ্রাক্ষর মালার পার্টটা কোনোভাবেই ক্রস এক্সামিনেশনে আসেনি এভিডেন্সে। এবং যেটা কেউ থ্রি ফিফটি ওয়ান মানে যেটা তার নিজের বক্তব্যের সময় বলবে সেই পার্টে বা যেটা আর্গুমেন্টে বলবে সেইটা that has to be corroborated by evidence as well as three fifty one, কিন্তু সেটা কোনোটাই ওদের ডিফেন্স কাউন্সিল তুলে ধরতে পারেননি।
আরে পরিবারের পক্ষ থেকে তো বিয়াল্লিশটা প্রশ্ন করা হয়েছিল, সে প্রশ্নগুলোর উত্তর পরিবার পেয়েছে? সঞ্জয়কে নাকি ফাঁসানো হচ্ছে?
আজকে
পরিবারের পক্ষ থেকে যে বিয়াল্লিশটা প্রশ্ন করা হয়েছিল তার উত্তর কি পাওয়া গেছে?
পরিবারের পক্ষ থেকে যেই বিয়াল্লিশটা, কাকে উত্তর দেবে একটু বলবেন?
সঞ্জয়কে কি ফাঁসানো হয়েছে? সঞ্জয়
এক এক করে বলুন।
বিয়াল্লিশটা
বলছে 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 বলছে
একজন একজন করে বলুন, তার উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি।
পরিবারের বিয়াল্লিশটা প্রশ্নের উত্তরটা আগে দিন। বিয়াল্লিশটা প্রশ্ন প্রশ্ন যে পরিবার করেছিল তার উত্তর কি পেয়েছে তারা আদালতে?
বলুন। আজকে যেইটা দেওয়া হয়েছে, আজকে আজকে শুধুমাত্র তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাকি যেই প্রশ্নগুলো আপনি বলছেন বিয়াল্লিশটা প্রশ্ন, সেই প্রশ্নটা যেই উত্তর, সেই উত্তরগুলো যেই সোমবার দিনকে যেই জাজমেন্ট দেবেন উনি, সেই জাজমেন্টের কপিতে সেইটার উল্লেখ থাকবে। এবং আজকে জজ সাহেব উনি যেই রায়টা দিতে চলেছেন, যে জাজমেন্ট বা সেন্টেন্সিংটা দিতে চলেছেন, সেখানে উনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন উনি কতগুলো ভাগে সেটাকে ভাগ করেছে। তার মধ্যে একটা তার মধ্যে একখানা ভাগ রয়েছে যেইখানেতে জজ সাহেব বলেছেন যে যেই প্রশ্নগুলো নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে কোর্টের সামনে আমরা আর্গুমেন্টে তুলে ধরেছি, সেইখানে তার উত্তর উনি দিয়েছেন এবং বাকি যেই জাজমেন্টের পার্টটা আছে সেইখানে তার উল্লেখ থাকবে। তো আমরা আশাবাদী যেই প্রশ্নগুলো ওনাদের মনে এসছে এবং আমরা যারা আইনজীবী দাঁড়িয়েছি আমাদের মনে এসছে, আমরা সেটা জমা করেছিলাম আর্গুমেন্টে, সেই আর্গুমেন্টে উত্তরগুলো ওনার জাজমেন্টে থাকবে এবং উনি সেটা ক্যাটেগরিক্যালি উনি আজকে জানিয়ে দিয়েছেন। আমরা আশাবাদী আমরা সব প্রশ্নের উত্তর পাবো, তখন আপনাদের সেটা জানিয়ে দিতে পারবো।
আমরা প্রত্যেকেই সোমবারের আমরা প্রত্যেকেই সোমবারের জাজমেন্টের কপির জন্য ওয়েট করে আছি।
সেটা হচ্ছে যে ও ফাঁসানোর বিষয় নিয়ে কি উক্তি আজকে কোর্টে করেছে?
আজকে শুধু আজকে বলে নয়,
জাজমেন্টের কপি পেলে
না, আজকে কি করলো নির্দিষ্ট করে?
প্রথম থেকেই আমি বলে দিচ্ছি, আজকে সঞ্জয়ের বক্তব্য আমি এই ঘটনার সঙ্গে যুক্ত নই, আমাকে ফাঁসানো হয়েছে এবং প্রচুর লোক আছে যারা ফাঁসিয়েছে, আমি নির্দোষ, আমি কিছু করিনি।
পুলিশ এবং আইপিএস নিয়ে কি বলবে?
এবং ওনার বক্তব্য রয়েছে যে আইএসরা জানেন, আইপিএসরা জানেন।
আইপিএস আইপিএস
ওনার বক্তব্য রয়েছে যে মোটমাট শীর্ষ যারা রয়েছেন, যারা ইনভেস্টিগেশন এজেন্সি বা যারা এই পুলিশ মহল থেকে এবং ডাক্তার মহল থেকে এবং যারা যারা রয়েছে তারা সবাই জানে, এই বক্তব্যটা উনি তুলে ধরেছেন। কিন্তু এখানে একটা জিনিস বলে রাখি, প্রথম থেকেই এই সঞ্জয় রায় এই বক্তব্যটা বলে যাচ্ছে যে অনেকে জড়িয়ে রয়েছে, আমি সব কিছু বলবো। ওনাকে থ্রি ফিফটি ওয়ান বিএনএসএস এ যখন বলতে দেওয়া হয়, ওনাকে জজ সাহেব একশো চারটি প্রশ্ন তুলে ধরে। সেই একশো চারটি প্রশ্নের উত্তরের পরে এটা ছাড়াও ওকে বলা হয়, তোমার যা বক্তব্য তুমি কোর্টের কাছে প্রথম দিনকে এসেই বলেছো যে আমি আমার বক্তব্যটা বলতে চাই, আমাকে বলতে দেওয়া হচ্ছে না। তখন জজ সাহেব বলে তুমি এখন আমাকে বলো। তখন এমন কিছু সে বলতে পারেনি যেটা ও এতদিন ধরে বলে আসছে, এতদিন ধরে ওনার অভিযোগ যে ওকে ফাঁসানো হয়েছে, সেই মর্মে ওর তরফ থেকে বা ওর আইনজীবীর তরফ থেকে কোনো রকম এভিডেন্স আসেনি যেটা করবোরেট করে ওনার বক্তব্যকে সাপোর্ট করা যায়।
ও কি বলেছে যে
যা বক্তব্য
সঞ্জয় রায় দোষী সাব্যস্ত, পরিবার কি এই রায় খুশি?
পুলিশ যা বলেছে তাই সে করেছে? ও আজকে কোর্টকক্ষে কি এটা বলেছে?
পরিবার খুশি,
যদি এটা বিস্তারিত
পরিবার খুশি?
পরিবার পরিবার
বলেন,
পরিবার মেয়ে
পরিবার
পুলিশ যা বলেছিল তাই করেছে?
না, কোনো কাউকে স্পেসিফিক দোষ দিয়ে বলেনি। ওর একটাই বক্তব্য, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে এবং সবাই জানে, এই বক্তব্যটা রয়েছে।
যে বা যারা সবাই জানে এবং যে বা যারা ছিল
কিন্তু এইখানেতে যখন আর্গুমেন্টে বলা হয় বা তারপরে বলা হয়, একটা কেসের বিচার পেতে গেলে বিচারের জন্য যেটা দরকার সেটা হচ্ছে এভিডেন্স। এভিডেন্সে কোনো রকম তার আইনজীবী তারা কোনো কিছু তথ্য তুলে ধরতে পারেনি। আর আমরা যেই আর্গুমেন্ট সাবমিট করেছি, আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য এগোবো, কেন সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো শেষ হয়নি, তো কেসটা কিন্তু আজকে শেষ নয়, আগামী দিনে আরও তথ্য আশা করি উঠে আসবে এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের আমরা সর্বোচ্চ সাজা প্রার্থনা করছি।
এই ধারাগুলো অনুযায়ী কি সর্বোচ্চ সাজা হতে পারে?
তাদের কোর্ট সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে।
এই মুহূর্তে আমাদের চিফ এডিটর অমিত কুমার দেব আমাদের সঙ্গে রয়েছে, আমরা অমিতের সঙ্গে কথা বলে নেব। অমিত, এই তিলোত্তমা কাণ্ডের একশো বাষট্টি দিন পার হয়ে গেছে এবং তারপর প্রতিবাদের ঝড় বয়ে গেছে সর্বত্র। আজ শুধুমাত্র প্রিলিমিনারি একটি চার্জশিট জমা হয়েছে এবং সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। সোমবার দিন আমরা জানি যে আসল বিচার কি হতে চলেছে তার দিকে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গবাসী মুখিয়ে রয়েছে সেদিকেই। কিন্তু যখনই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে তখন সঞ্জয় রায় বলেছেন, আমি গরিব, আমি কোনো কিছু করিনি, যারা করেছে তাদের কেন ছাড়া হচ্ছে? তাহলে এখানে কিন্তু প্রশ্ন উঠে আসছে, সঞ্জয় কি তাহলে কোন রকম ভাবে কোনো কিছু আড়াল করতে চাইছেন? এর পেছনে তাহলে কি কোনো বড় মাথা রয়েছে? কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ দেখো সুস্মিতা, বারবার কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে বারবার কিন্তু এই প্রশ্নই উঠে এসেছে। এই প্রশ্ন যে এই আরজিকর কাণ্ড কি একজনের মাথার থেকে মস্তিষ্ক প্রসূত, এর সাথে কোনো বড় চক্র জড়িত রয়েছে? এই প্রশ্ন কিন্তু বারবার তুলেছেন আন্দোলনকারীরা। বারবার গোটা রাজ্য, গোটা দেশ, গোটা বিশ্বে কিন্তু একই প্রশ্ন উঠেছে। অর্থাৎ শুধুমাত্র এই সঞ্জয় রায় সেই কি দোষী, না এই মৃত্যু, এই ধর্ষণ, এই নারকীয় হত্যাকাণ্ডের পেছনে আরো কেউ জড়িত রয়েছে? এখানেই কি সবকিছু ইতি টানা হলো? এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ সঞ্জয় রায় তাকে শুধু দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তার সাজা হয়তো ঘোষণা হবে পরবর্তীতে, কিন্তু এই ঘটনার সাথে আরো কেউ যুক্ত রয়েছে কি তার কিন্তু কোনো ধারণা, কোনো সন্ধান, কোনো কিছু আজ অব্দি পাওয়া যায়নি। অর্থাৎ এই যে তিলোত্তমা, তার পরিবার, তার বাবা মা, তার পরিজন, তারা কি সঠিক বিচার, ন্যায় বিচার পাচ্ছেন, এ নিয়েও কিন্তু প্রশ্ন। আর সব থেকে বড় প্রশ্ন হচ্ছে সিবিআই নিয়ে। যে সিবিআই এত ঢাকঢোল পেটালো, যে সিবিআই এত কিছু করলো, যে সিবিআই এর উপর সবাই আস্থা রাখলো, সেই সি কিন্তু এখনো পর্যন্ত সঠিক কোনো চার্জশিট দিতে পারেনি। সিবিআই কিন্তু অনেককেই অ্যারেস্ট করেছে, জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু কনক্লুশনে পৌঁছাতে, উপসংহারে পৌঁছাতে পারেনি সিবিআই। অর্থাৎ সিবিআই এর কি ব্যর্থতাই উঠে এলো, এই প্রশ্নও কিন্তু উঠছে। অর্থাৎ দেখো, সঞ্জয় রায়ের গ্রেপ্তারি, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত, সঞ্জয় রায়ের পরবর্তীতে সাজা ঘোষণা হবে, এটা কিন্তু জানাই ছিল যে সঞ্জয় রায় ফাঁসতে চলেছেন, সঞ্জয় রায়কে ফাঁসানো হচ্ছে, সঞ্জয় রায় ফাঁসতে চলেছেন। এই ফাঁক ফোকর দিয়ে কি যারা মূল চক্রী তারা কি বেরিয়ে গেল? এই প্রশ্ন কিন্তু আছে মানুষের মধ্যে, কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে, কারো কোনো বড় হাত রয়েছে কিনা তাদের মাথার উপর, আরো কেউ এই চক্রান্তে, এই কনস্পিরেসিতে জড়িত কিনা তা কিন্তু এখনো সকলের অজানা। কারণ যাদেরকে সিবিআই গ্রেপ্তার করেছিল তাদের বিরুদ্ধে সঠিক প্রমাণ এখনো অব্দি পেশ করতে না পারায় কিন্তু অনেকেই অনেকেই মুক্ত হয়েছেন, জামিনে মুক্ত হয়েছেন। সুতরাং সিবিআই এর উপর ভরসা মানুষের কিন্তু উঠতেই বসেছে, এটা কিন্তু বলাই যেতে পারে। তার মাঝখানে আজকের এই দোষী সাব্যস্ত করা, তাহলে কি এখানেই শেষ হয়ে যাবে? সঞ্জয় রায় অবধি গিয়েই কিন্তু ক্লোজ হয়ে যাবে চ্যাপ্টার, ক্লোজ হয়ে যাবে আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের যে আন্দোলন, ন্যায় বিচার, আরজিকর কাণ্ডের ন্যায় বিচার নিয়ে যে উত্তাল গোটা দেশ, গোটা রাজ্য, যার যে আন্দোলনের আঁচ কিন্তু সর্বত্র পড়েছিল, তাহলে কি এখানেই এই সঞ্জয় রায়ের উপর দোষী সাব্যস্ত করা এবং তারপর তার সাজা ঘোষণার পরেই কি বন্ধ হয়ে যাবে, ক্লোজড হয়ে যাবে চ্যাপ্টার? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। সুশ্বেতা,
একদমই অমিত, তোমার কথা সূত্র ধরেই কিন্তু বলা যেতে পারে তাহলে যে সিবিআই এর যে বিষয় রয়েছে, তাহলে সিবিআই এর এটা চরমতম ব্যর্থতা বলা যেতেই পারে। পাশাপাশি আরেকটি বিষয় যেটা তুমি বললে যে এর সঙ্গে তাহলে যে যারা আসল দোষী, যদি কোনো আসল দোষী থেকে থাকে তাহলে তারা সেই বিচারের আড়ালেই থেকে যাবে। এটা কিন্তু আরো ভয়ঙ্কর একটা পরিস্থিতি সামনে আসতে চলেছে। এবং যেহেতু সোমবার দিন বিচারক জানিয়েছেন তার শাস্তি ঘোষণা হবে, তো সেদিকে তার মৃত্যুদণ্ড হবে নাকি যাবজ্জীবন হবে সেটাও কিন্তু একটি বড় প্রশ্ন। কি বলবে এই বিষয়ে?
দেখো, মৃত্যুদণ্ড হোক আর যাবজ্জীবন হোক, যে ধর্ষণ কাণ্ড, যে হত্যাকাণ্ডের সাথে নাম জড়িয়েছে এই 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 ব্যক্তির, সেই কাণ্ডতে কোনো সাজাই, যে যে কোনো সর্বোচ্চ সাজাই হবে এটাই বলা যেতে পারে। সেটা আদালত ঠিক করবে, আদালত কিভাবে সেই সাজা ঘোষণা করবে। কিন্তু সব থেকে বড় কথা, প্রশ্ন একটাই, সঞ্জয় রায় যে দোষী হবেন, সঞ্জয় রায় যে শাস্তি পাবেন, এটা কিন্তু ঠিকই ছিল। কিন্তু এই ঘটনার সাথে বারবার যে বিভিন্ন প্রশ্ন উঠছিল, এই ঘটনার সাথে এ জড়িত, সে জড়িত, বিভিন্ন কারণ দেখা যাচ্ছিল, বিভিন্ন মুখ উঠে আসছিল, বিভিন্ন নাম উঠে আসছিল, কনস্পিরেসির একটা ব্যাপার উঠে আসছিল, প্রমাণ লোপাটের বিষয় উঠে আসছিল, সমস্ত কিছু উঠে আসছিল। তাহলে কি আহ সেগুলো কি সত্যি প্রমাণ লোপাট হয়ে গেছে? তাহলে কি এই ঘটনার সাথে অন্য কেউ যুক্ত নয়, শুধুমাত্র এই ব্যক্তি যুক্ত, নাকি তাদেরকে চেপে দেওয়া হচ্ছে বা অন্য কোনো আহ উপায় কাজ করছে, নাকি ব্যর্থতার পরিচয় দিচ্ছে কেন্দ্রীয় তদন্ত এজেন্সিগুলো? তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই প্রশ্ন কিন্তু থাকবেই। সঞ্জয় রায়ের যে সাজাই হোক না কেন, যে সাজাই হোক না কেন, এই ঘটনা নিয়ে কিন্তু মানুষের প্রশ্ন থেকেই যাবে। সুশ্বেতা,
একই একদমই তুমি যা বলেছো একদমই তাই। ধন্যবাদ অমিত তোমাকে। আমরা কিন্তু বারবার দেখেছি যে এই তিলোত্তমা কাণ্ডে ন্যায় বিচারের জন্য প্রচুর মানুষ রাস্তায় নেমেছে। তিলোত্তমার মা বাবা তাদের বারবার যে আর্জি, আমার মেয়ের ন্যায় বিচার চাই, তারপর যখন আজ সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আমরা জানি একটা সময় এই তদন্তভার চলে গিয়েছিল সিবিআই এর হাতে, তারপর দিনের পর দিন, মাসের পর মাস কেটেছে, কিন্তু সিবিআই কোনো পাকাপোক্ত কোনো তাদের বক্তব্য জানাতে পারেননি এবং সেখানে কিন্তু শুধুমাত্র একজনকেই দোষী আজ সাব্যস্ত করা হয়েছে। তাহলে যখন সঞ্জয় রায় বারবার বলে যাচ্ছেন এর পেছনে আরো অনেকেই আছে, তাহলে কি আমি বলবো তাহলে সেই নামগুলো কোথায় গেল? এটা কিন্তু জনমানসের প্রশ্ন। সেই নামগুলো কি সঞ্জয় রায়ের যে দোষী সাব্যস্ত হওয়ার সাথে সাথে সেখানেই কি নির্মূল হয়ে যাবে, সেখানেই কি মাটি চাপা দিয়ে দেওয়া হবে? এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই।
দোষী সাব্যস্ত করেছে, কি বলবেন?
এটা তো আমরা জানতাম, এটা আমরা বলেছিলাম যে সঞ্জয় রায় দোষী এবং সেই সময় তার বিরুদ্ধেই অভিযোগ ছিল, একমাত্র তাকেই রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছিল। পরবর্তীকালে সিবিআই কে দায়িত্ব দেওয়া হলো। যারা বিশ্বাস করছিলেন না রাজ্য সরকারকে, পুলিশকে, তারা সিবিআই এর তদন্তের দাবি করলেন এবং সিবিআই তদন্ত করেও ওই একই সঞ্জয় রায়কেই চার্জশিট দিল এবং বলল যে একা সঞ্জয় রায়ের পক্ষে এটা করা সম্ভব। মানে তারা যে একটা এক্সপার্ট টিম করেছিল, সেই এক্সপার্ট টিমের ওপিনিয়ন ছিল সঞ্জয় রায় একা এটা করতে পারে। কোর্ট তো স্বাভাবিক ব্যাপার, এটা দোষী সাব্যস্ত হবেই জানা কথা ছিল, দোষী সাব্যস্ত হয়েছে। তবে এবার সাজাটা কি হয় তার জন্য আমরা তাকিয়ে আছি। আমরা চাই চরমতম সাজা হোক, একটা দৃষ্টান্ত স্থাপন হোক।
সিভিক ভলেন্টিয়ারকে।
গেলাম গেলাম এই মুহূর্তে আমরা দেখাচ্ছি শিয়ালদা আদালত চত্বর থেকে দোষী সাব্যস্ত আরজি কর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আদালত এবং তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে।